যেভাবে দক্ষিণ সিটির নাগরিক সেবা বাধাগ্রস্ত করা হচ্ছে, এতে আর চুপ থাকার পরিস্থিতি নেই, মন্তব্য করলেন এলজিআরডি উপদেষ্টা Asif Mahmud. জানান, সরকারের উচ্চ পর্যায়ে এই নিয়ে আলোচনা হচ্ছে, শিগগিরই ব্যবস্থা নেওয়া হবে। চুয়াল্লিশটি উপজেলায় আধুনিক পাবলিক লাইব্রেরি নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর অনলাইনে উদ্বোধন শেষে সচিবালয়ে এসব কথা বলেন তিনি। অভিযোগ করেন, দক্ষিণ সিটিতে ডেঙ্গু প্রতিরোধ সহ নাগরিক সেবা নিয়ে সমস্যা হচ্ছে,
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
এরপরেও নাগরিক সেবা দেওয়ার চেষ্টা করছে মন্ত্রণালয়। তিনি বলেন, ডেঙ্গু প্রতিরোধেও মন্ত্রণালয় কাজ করছে, মানুষকে সচেতন হতে হবে। ইশরাক হোসেনকে শপথ পড়ানো নিয়ে সংকটের জেরে দীর্ঘদিন ডিএসএস এর কার্যক্রম স্থবির।
এই বিষয়টা নিয়ে সরকার কনসার্ন আছে এবং এই বিষয়ে আসলে প্রথম থেকেই এককভাবে সিদ্ধান্ত নেওয়ার কোনো বিষয় না। আপনারা জানেন যে এই সরকার আমরা গুড কোঅর্ডিনেশনের মাধ্যমে কাজ করে থাকি। আমরা আমাদের পার্টটা বা দায়িত্বটা পালন করার চেষ্টা করছি, দায়িত্বশীল আচরণ করার চেষ্টা করছি। তবে এ বিষয়ে যেভাবে নাগরিক সেবা আসলে ডেডলকের দিকে যাচ্ছে, এ বিষয়ে আর আসলে চুপ থাকার মতো পরিবেশ পরিস্থিতি নেই।